রাজ্যে স্তব্ধ গণতন্ত্র, এভাবে আর কতদিন? হারামিদের চিহ্নিত করুন, হুঙ্কার সুদীপের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে অনুষ্ঠিত হলো কংগ্রেসের কেন্দ্রীয় জমায়েত। গোটা রাজ্য থেকে কংগ্রেসের কর্মী সমর্থকেরা অংশ নেন এই জমায়েতে। এই সমাবেশে উপস্থিত ছিলেন কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব সহ রাজ্য নেতৃত্বরা। এই জমায়েতে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন অভিযোগ করেন, রাজ্যে গণতন্ত্র স্তব্ধ, এভাবে আর কতদিন চলবে? সুদীপ বর্মন হুঙ্কার দিয়ে বললেন, চিহ্নিত করে রাখুন বিজেপি দুষ্কৃতীদের।
রাজ্যের মানুষ অত্যাচার অনেক সইছে, ব্যবসায়ীরা আতঙ্কিত, আম জনসাধারণ আতঙ্কিত, গণতন্ত্র স্তব্ধ, গাড়ি দেয় না, পাওয়ার কাটডাউন করে, গাড়ি দেয় না, অটো সার্ভিস বন্ধ, বড় বাস বন্ধ, ছোট গাড়ি বন্ধ। শুধু আমাদের নয়, আরেকটা রাজনৈতিক দলের সময় দেখলাম সেম ঘটনা। কালকে আমার দক্ষিণ জেলার গোমতী গোমতী জেলা, আমাদের উদয়পুরে আমাদের জেলা কংগ্রেস সভাপতি পুলিশের সামনে তার গাড়ি ধরে ভেঙ্গা চেঙ্গা চুরমার। এটা গণতন্ত্র? এইভাবে কদিন? তবে তবে আমি আপনাদের কমু, এই যদি এই হারামি যেটা করতেছে, এটা একদম দাগি আসামি হিসেবে চিহ্নিত করে রাখে, একদম দাগি আসামি এরা। বিজেপি যারা করে তারা, আমরা অন্তত আমরা আমাদের দল কাউকে শত্রু মনে করে না। They have got every right, একটা রাজনৈতিক দলকে ভালোবাসতেই পারে, কিন্তু এরকম ভাবে মারবো, রক্ত ঝরাইব, আগুন দিয়ে পুড়াইব। এই যে আরেকটা উষা বাজারের এখানে শুনলাম একজনের বাড়ি, অপরাধ সে সিপিএম করে, সে সিপিএম সমর্থক। এটা কি চলছে? তারপরে কইতে পার একজন ভদ্রলোক মুখ্যমন্ত্রী হইছে, এরপর এরপর মধ্যে কইতে হইব।
এদিকে কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়, শাসক দল সমস্ত বিরোধী দলের কর্মসূচিকে বানচাল করার চেষ্টা করে যাচ্ছে। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and P F T এর মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিক ভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.